আমি চেষ্টা করি মসজিদ, মাদ্রাসা, এতিমখানা, এতিম অসহায় দরিদ্র যারা আছে তাদের পাশে থাকার জন্য। মনে করি এই টাকা আমার না, কারণ রাস্তাঘাটে বের হইলে দেখি অনেক হাত নাই পা নাই, আমি মনে করি তাদের থেকে আল্লাহ আমাকে অনেক ভালো রাখছে। যদি আমার মাসে দুই হাজার টাকা ডাইনে থাকে, আমি মনে করি তাদের থেকে আমি রাজু খান অনেক অনেক ভালো আছি। তা যারা ঘরে বসে বেকার আছেন, আমি মনে করি তারাও আমার মতো ইউটিউব ফেসবুক খুলে টাকা ইনকাম করুক।
আপনার টপিকটা কি ফেসবুকে কোন বিষয়ের উপর কাজ করেন?
আমি বেশিরভাগ কাজ করি অসহায় পরিবারে বিয়ে দেই। এখন ফেসবুক ইউটিউব খুলি, দর্শক আমাকে পাগল বলতো, আসলে রাস্তাতে হেঁটে যাইতে পারতাম না, বলতেছে ভাই কয়দিন পরে এর পাবনা ভর্তি করতে হবে, অনেক অনেক কথা বলতো। কিছুদিন পরে দুই মাস সামথিং পরেই আমার প্রথম মাসে ইনকাম চোদ্দো হাজার দুইশো টাকা, তারপরে পঞ্চাশ হাজার, ষাট হাজার, এক লাখ, দুই লাখ, পাঁচ লাখ, সাত লাখ, তারপরে অ্যামাউন্ট আর আমি বলবো না। আমাকে যা দেয় ইউটিউব ফেসবুক থেকে আমার মতো বিশ পঞ্চাশ জন রাজু খান অনায়াসে চলতে পারে। আমি মনে করি কি এত টাকা পয়সা দিয়ে আমি কী করব। এই টাকাগুলো আমার না, যারা আমার ভিডিও দেখে এই টাকাগুলো তাদের। আমি চেষ্টা করি মসজিদ, মাদ্রাসা, এতিমখানা, এতিম অসহায় দরিদ্র যারা আছে তাদের পাশে থাকার জন্য। মনে করি এই টাকা আমার না, কারণ রাস্তাঘাটে বের হইলে দেখি অনেক হাত নাই পা নাই, আমি মনে করি তাদের থেকে আল্লাহ আমাকে অনেক ভালো রাখছে। যদি আমার মাসে দুই হাজার টাকা ডাইনে থাকে, আমি মনে করি তাদের থেকে আমি রাজু খান অনেক অনেক ভালো আছি। তা যারা ঘরে বসে বেকার আছেন, আমি মনে করি তারাও আমার মতো ইউটিউব ফেসবুক খুলে টাকা ইনকাম করুক।
আপনার টপিকটা কি ফেসবুকে কোন বিষয়ের উপর কাজ করেন?
আমি বেশিরভাগ কাজ করি অসহায় পরিবারে বিয়ে দেই, এইটা নিয়েই আর কি আমরা বেশি ভাইরাল এখন। যে একটা আপুর বিয়ে হচ্ছে না, তাকে বিয়ে করাই দিলাম।
আজকে তো আমরা দেখলাম মসজিদে একটা অনুদান দিয়েছেন, এভাবে কি আর কোথাও দিয়েছেন আপনি?
হ্যাঁ, অনেক আমাদের বেশি মানে অসহায় পরিবার একটা মেয়ের বিয়ে হচ্ছে না, দেখা যায় ওই বাড়িতে কিছু টাকা যৌতুক লাগবে, যৌতুক দেই না, আমরা মনে করেন পঞ্চাশ জন মানুষ খাই দেই, এটাই আমাদের একটা ভিডিও। আর অনেকের বাজার সদাই নাই, আমরা কাজ করি মানবতার ফেরিওয়ালা, কিন্তু আমি এখনও আমি নিজেকে বলি না যে আমি মানবতার ফেরিওয়ালা, আমাকে জনগণ বলে।
ওকে, ধন্যবাদ।
কেন আসলেন এবং নোয়াখালীর এই পরিবেশটা কেমন লাগছে, নোয়াখালী মানুষজনকে কেমন ভালোবাসেন?
আমি আসলে আমি রাজু খান আসছি ফরিদপুর থেকে নোয়াখালীতে। নোয়াখালীতে না আসলে আসলে মানুষের ভালোবাসাটা বুঝতামই না যে আসলে দর্শক এত পরিমাণ ভালোবাসে। নোয়াখালী এসে আমরা সেটা বুঝতে পারছি। আর একটা মসজিদ আমরা উদ্বোধন করলাম, মানে শরিক থাকছি যতটুকু পারছি, তা আমাকে শরিক রাখছে, এটা আমার মনে করি আমার জীবন ধন্য। আসলে আপনাদের এখানে আসতে পারছি, খুবই ভালো লাগছে। আর এখানে মুরব্বীর যারা আছেন, দাদার বয়সী কেউ আছেন, বাবার বয়সী, খুবই ভালো অমায়িক ব্যবহার করছে আমাদের সাথে। মনে হয়েছে যে এদের সাথে আমাদের মনে হয় অনেক আগের পরিচয়, মনে হয়েছে যে আমার দাদা অথবা আমার বাবা অথবা আমার কাকা, তারা যে আমার সাথে মানে এত ভালোবাসা দিচ্ছেন সবাই, আসলে মনে হইতেছে আমার অনেক আগের থেকে মনে হয় চেনা ছিল।
আচ্ছা, ধন্যবাদ।
ওকে, ধন্যবাদ।
ওকে।
আসেন, ঠিক আছে। হ্যাঁ ভাই, আল্লাহ হাফেজ।
আচ্ছা চলেন আমরা রেস্ট করি, চলেন।
আচ্ছা আচ্ছা আমার হ্যাঁ এই যে ভাই আইছে, ভাই দেখ আসেন।
আসেন রাজু আসেন।
আসসালামু আলাইকুম নানা ভাই, কোন জায়গা থেকে আইছেন? দোয়া করেন আপনার জন্য ভালো কিছু দিতে পারি, ঠিক আছে? ঘর জামাই দিতে দিব। হ্যাঁ হ্যাঁ অর্থ সম্পদ আছে,
মানে আলাপ আলাপ
আরে হবে
দিব দিব দিব।
আলাপ আলাপ করুন।
ওকে। তবে দেখেন বাঘ এরকম তাহলে দেখছেন মন ভরে যাবে।
কালার করতে হবে লাল কালার, একস কালার।
এই যে একজন দেখছেন যেরকম আল্লাহ দিছে উঠেলাম বা দেখছেন সেই ভাই আমার অনেক দূর ভাই দেখছেন, এই দেখেন সব আমাকে যারা আছে সব হ্যামসাম, দেখছেন স্মার্ট। এই যে একজন দেখেন নায়ক।
সিলেট থেকে আসছিলাম, সিলেট থেকে আসছিলাম।
ধন্যবাদ ভাই। আর শুনেন, এই সব যদি ভাই বেরাদার দেখায় তাহলে আবার অন্যগুলো ফেল হয়ে যাবে ভাই, সমস্যা এই। হ্যাঁ আর এক ভাই গেল, এই যাই দেখেন, এগো এগো ভাই দেখাইতে চাই না, কিছু কিছু আপুরা দেখে রাখেন, পরে বলবানে কথা।
না ভাই, আমি আমি একবারে নগণ্য মানুষ।
আসেন।
কমপ্লিট সুদকা দিনে খালি এনে।